কাহিনীর শুরুতে এমন একজন বিজ্ঞানীকে দেখানো হয় যার নাম সাবেস্টিয়ান। সে এমন একজন বিজ্ঞানী যে অনেক পরিশ্রম আর সাধনার পর এমন এক মেডিসিন তৈরি করে যা দিয়ে যে কোনো জীবন্ত প্রাণীকে অদৃশ্য করতে পারে। কিন্তু সে এখনো পর্যন্ত এমন মেডিসিন তৈরি করতে পারেনি যা ওই অদৃশ্য প্রাণীকে আবার দৃশ্যমান করতে সক্ষম হয়। এজন্য বিগত এক বছর সে এই মেডিসিন তৈরির কাজ করতে থাকে। অনেক কষ্টের পর একদিন তার এই সাধনা পূর্ণ হয়। সে এমন মেডিসিন তৈরি করতে সক্ষম হয়ে যায়। এর পূর্বে সে অদৃশ্য করার মেডিসিন দিয়ে অনেক জন্তুকে অদৃশ্য করে রেখেছিল। এজন্য এই মেডিসিনের সাহায্যে সে ওই পশুগুলোকে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে চায়। মেডিসিন বানানো শেষ হলে সে তার ল্যাবের সহকর্মীদের সেটি সম্পর্কে জানায় আর তার সাথে ল্যাবে আসতে বলে। এই ল্যাবের বেডে একটি গরিলা থাকে যাকে সে আগেই গায়েব করে রেখেছিল। এখন অনেক কষ্টের পর এই অদৃশ্য গরিলাটিকে বেহুশ করা হয়। তারপর তার হাত পা বেঁধে ফেলা হয়। এরপর প্রথম টেস্টের জন্য সে ওই গরিলার শরীরে ভিজিবল হওয়ার সেই মেডিসিনটি পুশ করে। যখন গরিলার শরীরে ওই মেডিসিন পুশ করা হয় তখন ওই গরিলার অবস্থা হঠাৎ করেই প্রচণ্ড খারাপ হওয়া শুরু করে। তার হার্টবিট মাত্রা অতিরিক্ত বেড়ে যায়। দেখে মনে হতে থাকে এই গরিলাটি হয়তো আর বাঁচবে না, কিন্তু তারা তাকে বাঁচানোর জন্য সকল চেষ্টাই করে যেতে থাকে। এরপর তারা গরিলার বুকে ম্যাগনেটিক পাওয়ার দিয়ে শক দিতে থাকে। এরপর এক পর্যায়ে গরিলার হার্টবিট নর্মাল হতে শুরু করে। ঠিক এরপরই আস্তে আস্তে তার সমস্ত শরীর দৃশ্যমান হওয়া শুরু করে। এর অর্থ সেবাস্টিয়ান তার লক্ষ্যে ঠিকই পৌঁছে যায়, যার ফলে ল্যাবের সবাই আনন্দে উল্লাস করতে থাকে, কারণ অনেক পরিশ্রমের পর তাদের এই এক্সপেরিমেন্ট সঠিকভাবে সফল হয়। এরপর আমরা জানতে পারি এসব এক্সপেরিমেন্ট করা হচ্ছে আসলে আর্মিদের জন্য। কিন্তু যখন আর্মিদের সাথে ডাক্তারদের মিটিং হয়, সেবাস্টিয়ান তাদের মিথ্যা জানায়। সে বলে যে সে এখনো পর্যন্ত এই এক্সপেরিমেন্টে সফল হতে পারেনি, এজন্য তার আরও কিছু সময়ের দরকার। এরপর আর্মি অফিসার বলে, এর আগেই তোমাকে অনেক সময় দেওয়া হয়েছে, যদি খুব দ্রুত কোনো সমাধান করতে না পারো তাহলে এই কাজ অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। এরপর যখন তারা মিটিং শেষ করে বাইরে বের হয় তখন তার সহকর্মী তাকে জিজ্ঞাসা করে, তোমার তো এক্সপেরিমেন্ট সঠিক হয়েছিল, তাহলে কেন এই মিথ্যা কথা বলেছ? এর জবাবে সে জানায় যে এই মেডিসিনের ব্যাপারে তাদের বলার আগে আমি এই মেডিসিন কোনো মানুষের উপরে প্রয়োগ করে দেখতে চাই, আর এই মানুষ কোনো ভিন্ন মানুষ না, সে নিজেই তার উপরে এই মেডিসিন এক্সপেরিমেন্ট করে দেখতে চায়। এরপর ল্যাবের সবাই মিটিং করে, যেখানে সেবাস্টিয়ান বলে যে আর্মি থেকে মানুষের উপরে এই মেডিসিন প্রয়োগ করার অনুমতি পাওয়া গেছে, কিন্তু যা সম্পূর্ণ মিথ্যা ছিল। লিন্ডা ও ম্যাথিউ তাকে সমর্থন করে। এরপর ল্যাবে সেবাস্টিয়ান তার শরীরে এই মেডিসিন পুশ করে। এরপর হঠাৎ তার প্রচুর কষ্ট হতে শুরু করে। এক পর্যায়ে সে নর্মাল হয়ে যায় এবং আস্তে আস্তে অদৃশ্য হওয়া শুরু করে। এরপর সে বেহুশ হয়ে যায়। তার জ্ঞান ফিরতে প্রায় 17 ঘন্টা সময় লেগে যায়। যখন তার জ্ঞান আসে সে আলোর দিকে তাকাতে পারছিল না, আলো তার কাছে অসহ্য লাগছিল, এজন্য সে সব লাইট বন্ধ করে দিতে বলে। এরপর তার শরীরের সব টেস্ট করা হয়, যেখানে কোনো সমস্যা আছে কিনা এটা দেখার প্রয়োজন ছিল, কিন্তু সব রিপোর্ট ঠিকই ছিল বলে জানা যায়। কিন্তু এরপর থেকেই তার আশেপাশের মেয়েরা কেমন যেন আনকমফোর্টেবল ফিল করতে থাকে যখন থেকে সেবাস্টিয়ান অদৃশ্য হয়ে যায়। এরপর 3 দিন পর সেবাস্টিয়ানকে তার পূর্বের রূপে ফিরিয়ে আনার জন্য আবার ইনজেকশন পুশ করার প্রয়োজন পড়ে এবং এটার সঠিক সময় হয়। এরপর তার শরীরে মেডিসিন পুশ করা হয়, যেখানে তার অবস্থা প্রথমে খুবই খারাপ হতে শুরু করে, কিন্তু এরপরে আস্তে আস্তে নর্মাল হয়। কিন্তু প্রকৃত সমস্যা হয় যে সে তার পূর্বের অবস্থায় আর ফেরত আসতে পারে না, সে অদৃশ্য অদৃশ্যই থেকে যায়। তার বন্ধুরা যেন তাকে দেখতে পারে সেই উদ্দেশ্যে তার চেহারার উপরে একটি মাস্ক তারা লাগিয়ে দেয়, যেন মুখের অবয়ব বোঝা যায়। কিন্তু এর ফলে সেবাস্টিয়ান প্রচুর উত্তেজিত হয়ে পড়ে আর ম্যাথিউয়ের সাথে তার বিতর্ক লেগে যায়। যেহেতু সেবাস্টিয়ান ভিজিবল হতে পারেনি, তাই তার মানসিক স্থিতি খারাপ হতে শুরু করে। এতে সে খুবই ভেঙে পড়ে। এজন্য সে এই ল্যাব থেকে পালিয়ে তার বাসায় চলে যায়, যেখানে তার দৃষ্টি তার পাশের বাসার এক মেয়ের দিকে পড়ে, যাকে সে একটু একটু পছন্দও করত। এজন্য সে অদৃশ্য হওয়ার সুযোগ কাজে লাগাতে চায়। এজন্য সে অদৃশ্য হওয়ার সুযোগ কাজে লাগিয়ে ওই মেয়ের বাসায় চলে যায় আর নিজের ইচ্ছা পূরণ করে। ওই মুহূর্তে লিন্ডা সেবাস্টিয়ানের বাসায় চলে আসে আর সে ওই মাস্ক খোলা দেখে, যার ফলে তার সন্দেহ হয়। এটা জানতে সে তার ল্যাবের থাকা বন্ধুদের সতর্ক করে দেয়। ওই সময় সেবাস্টিয়ানও সেখানে পৌঁছে যায়। লিন্ডা তাকে সাবধান করে বলে যে যদি কোনো উল্টাপাল্টা কাজ সে করে তাহলে আর্মিদের তার ব্যাপারে সে জানিয়ে দিবে। সেবাস্টিয়ান তার কথা মেনে নেয়, যদিও ল্যাবের সবাই কিছুটা ভয়ে ভয়েই ছিল, কারণ সেবাস্টিয়ানের মানসিক পরিবর্তন লক্ষণীয় ছিল। এজন্য তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে তারা সেবাস্টিয়ানের উপরে নজরদারি করবে। সেবাস্টিয়ান যদিও অদৃশ্য ছিল, কিন্তু ল্যাবে থাকা একটি ক্যামেরা এই অদৃশ্য
কোথায় যাচ্ছ?
ভাড়া বাড়ি আর থাকবো না।
ফ্ল্যাট যে কিনবে, এত টাকা কোথায় পাবো?
কেন তুমি জানো না?
অ্যাঞ্জেল দিচ্ছে মাত্র 10 লক্ষ টাকায় খুলনা সিটিতে আধুনিক মানের রেডি ফ্ল্যাট। 3500 টাকা স্কোয়ার ফিট হারে বিভিন্ন মাপের ফ্ল্যাট বুকিং চলছে। লিফট এবং পার্কিং সুবিধা সহ মাত্র 5 লক্ষ টাকা ডাউন পেমেন্টে 12,000 টাকা মাসিক কিস্তিতে ফ্ল্যাটের স্থায়ী মালিক হন। আপনি কি আপনার জমি ডেভেলপ করার কথা ভাবছেন? জমি আপনার, টাকা আমাদের। আসুন আমরা অংশীদার হয়ে ভবন নির্মাণ করি। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন। জিনিসকেও দেখতে পেত। এজন্য সেবাস্টিয়ান বুঝে যায় যে তার সাথীরা তার উপরে নজর রাখছে। হয়তো সে আর কোনোদিনই তার পুরনো অবস্থায় ফিরে আসতে পারবে না, হয়তো ল্যাবের বাইরেও সে কোনোদিন যেতে পারবে না। এজন্য সে ওই ক্যামেরার কিছু পরিবর্তন করে এবং পূর্বের ভিডিও রিপিট করে রাখে, যাতে বোঝা যায় যে সে ওই ল্যাবের ভিতরেই আছে। এসব করে সে ল্যাব থেকে বাইরে চলে যায়, সোজা লিন্ডার বাসায় চলে যায় এবং লিন্ডার বাসায় গিয়ে সে জানতে পারে লিন্ডা আর ম্যাথিউ রিলেশনে আছে। এটা দেখে সে খুবই রাগান্বিত হয়ে যায়, কারণ সে লিন্ডাকে পছন্দ করত। এজন্য রাগে সে লিন্ডার ঘরের জানালার কাঁচ ভেঙে ফেলে। লিন্ডা যখন বাইরে দেখে তখন কাউকেই দেখতে পায় না। তখন তার সন্দেহ হয় এটি নিশ্চয়ই সেবাস্টিয়ানের কাজ হতে পারে। এটা নিশ্চিত হওয়ার জন্য সে ল্যাবে কল করে, কিন্তু ল্যাবে থাকা মানুষটা বলে সেবাস্টিয়ান তো ল্যাবেই শুয়ে আছে। ল্যাবে থাকা ওই ব্যক্তিটা বুঝতে পারে না, কারণ ওই ক্যামেরায় তো পুরনো ভিডিও চলছে। এরপর সেবাস্টিয়ান যখন ল্যাবে ফিরে আসে তখন সে রাগে উত্তেজনায় একটি কুকুরকে মেরে ফেলে। পরের দিন পশুর ডাক্তার যখন পশুদের খাবার দিতে আসে সে ওই কুকুরটিকে মরা অবস্থায় দেখতে পারে। এরপর সে সেবাস্টিয়ানকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলে সে বলে সে কিছুই জানে না। এটা কনফার্ম করার জন্য ল্যাবে থাকা সব ভিডিও ফুটেজ চেক করা হয়, কিন্তু কিছুই পাওয়া যায় না। রাতে আবার সেবাস্টিয়ান লিন্ডার বাসায় চলে যায়, যেখানে লিন্ডা কিছুটা বুঝতে পারে যে সেবাস্টিয়ানের উপস্থিতি তার আশেপাশেই আছে। সে সন্দেহ করে যে কেউ না কেউ তার পাশে অবশ্যই ছিল। এটা নিশ্চিত হতে সে নিজেই ল্যাবে চলে যায়। সেখানে গিয়ে সে জেনে যায় যে ওই ল্যাবের বেডে আসলে কেউই নেই, সেবাস্টিয়ান তাদের বোকা বানিয়েছে। সে সিদ্ধান্ত নেয় যে এই কথাটা সে তার সিনিয়র ডাক্তারকে বলে দিবে। এরপর লিন্ডা আর ম্যাথিউ তার সিনিয়র ডাক্তারকে ব্যাপারটা বলে দিতে যায় এবং বলেও দেয়, যা শুনে তাদের সিনিয়র খুব রেগে যায় এবং তাদের দুজনকে ওই প্রজেক্ট থেকে বের করে দেয়। এরপর ওই সিনিয়র ডাক্তার এই কথাটা তার বাকি বন্ধুদের বলতে চায়, কিন্তু যখন সে কল করে তার টেলিফোন ডেড দেখানো হয়। এরপর সেবাস্টিয়ান ওই সিনিয়র ডাক্তারের বাসায় চলে যায় এবং তাকে পানিতে ডুবিয়ে মেরে ফেলে। এরপর সেবাস্টিয়ান তার ল্যাবে ফিরে আসে। এখানে লিন্ডা আর ম্যাথিউ ওই সিনিয়র ডাক্তারের কলের অপেক্ষা ছিল, কারণ আজ তাদের মিটিং করার কথা ছিল, কিন্তু কোনো ফিডব্যাক না পাওয়ায় সে ওই সিনিয়রের বাসায় কল করে জানতে পারে যে ওই ডাক্তার পানিতে ডুবে মারা গেছে। এটা শুনে তারা বুঝতে পারে যে এর পেছনে ঠিক কার হাত থাকতে পারে। এরপর তারা সেখান থেকে যখন বের হতে যায় তখন দেখে যে বের হওয়ার দরজাগুলো ঠিক কাজ করছে না, কারণ সেবাস্টিয়ান সব কোডগুলো নষ্ট করে দিয়েছে। তারা দেখে শুধুমাত্র সেবাস্টিয়ানের কোডটাই ঠিকঠাক কাজ করছিল। এবার সবাই ঠিক করে যেভাবেই হোক তারা সেবাস্টিয়ানকে ধরবে, কারণ সে এখনো ওই ল্যাবের ভেতরেই আছে। এর মধ্যে একটি মেয়ে যখন তার প্রয়োজনীয় কিছু আনতে আবার ল্যাবের একটি রুমের ভিতরে যায় তখন সেবাস্টিয়ান একটি তার দিয়ে তার গলা পেঁচিয়ে তাকে ওইখানেই মেরে ফেলে। এবার তারা সবাই বুঝে যায় যে সেবাস্টিয়ান ওই মেয়েটিকে মেরে ফেলেছে, কারণ সে চায় না যে বাইরের কেউ তার এই ব্যাপারটা জানতে পারুক যে সে অদৃশ্য হয়ে গিয়েছে। ল্যাবের সবাই বুঝে যায় যে সেবাস্টিয়ান তাদের সবাইকে একে একে করে মেরে ফেলতে চায়। এজন্য ল্যাবে থাকা একটি ট্রেসারের সাহায্যে সেবাস্টিয়ানের লোকেশন খুঁজে বের করা হয়। এজন্য তাকে ধরার জন্য সেখানে দুইজন ব্যক্তি যায়, একজন ম্যাথিউ এবং তার বন্ধু। সেখানে সেবাস্টিয়ান ম্যাথিউর বন্ধুকে আহত করে ফেলে। এই সময় ম্যাথিউ সেবাস্টিয়ানের উপরে গুলি চালায়, কিন্তু কোনো গুলি সেবাস্টিয়ানের গায়ে লাগে না। সেখানে ম্যাথিউ সেবাস্টিয়ানের শুধু একটি অবয়ব দেখতে পারে মাত্র। ম্যাথিউর বন্ধুর অনেক রক্ত বের হয়ে যায়, এজন্য তাকে রক্ত দিয়ে বাঁচাতে হবে। এই রক্ত আনতে তাদের ল্যাবের এক বন্ধুকে পাঠানো হয়, কিন্তু সেবাস্টিয়ান তাকেও ওই রুমের ভিতরেই মেরে ফেলে। অনেক দেরি হওয়ার কারণে ম্যাথিউ তার বন্ধুকে খুঁজতে যায় এবং খুঁজতে গিয়ে দেখে যে তার বন্ধুকেও সেবাস্টিয়ান মেরে ফেলেছে। এখন শুধু তিনজন মানুষই ওই ল্যাবে জীবিত ছিল, লিন্ডা, ম্যাথিউ এবং তাদের অন্য এক বন্ধু। এবার সেবাস্টিয়ান ওই রুমে আসে, তাদের অন্য এক বন্ধুকে লোহা ঢুকিয়ে মেরে ফেলে। যখন ম্যাথিউ তার বন্ধুকে বাঁচাতে চায় তখন সেবাস্টিয়ান ম্যাথিউর উপরে হামলা করে, এতে ম্যাথিউ আহত হয়ে যায়। এবার সেবাস্টিয়ান ওই ফ্রিজার রুমে লিন্ডা আর ম্যাথিউকে আটকে রাখে আর ফ্রিজার চালু করে দেয়। সে ওই দুজনকে ঠান্ডায় মারতে চেয়েছিল। এবার ওই ফ্রিজার রুমের তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করে। লিন্ডা তারপরও সাহস হারায় না, সে কিছু একটা দিয়ে দরজা ভাঙার চেষ্টা করে, কিন্তু কিছুই হয় না। ম্যাথিউ আহত থাকার কারণে বেহুশ হয়ে পড়ে। এরপর সেবাস্টিয়ানকে দেখা যায় এক কেমিক্যাল বম বানাতে আর তার টাইমার সেট করে সেখান থেকে চলে যেতে। অন্যদিকে লিন্ডা ম্যাগনেটিক পাওয়ার ব্যবহার করে দরজা খোলার চেষ্টা করে। এবার সে সফলও হয়ে যায়। দরজা খোলার পর সে ম্যাথিউকে সেখান থেকে বের করে নিয়ে আসে এবং তার পাশে আগুন জ্বালিয়ে দেয়, কারণ ঠান্ডায় তার শরীর জমে যাচ্ছিল। এবার লিন্ডা সেখানে যায় যেখানে সেবাস্টিয়ান ছিল। সেবাস্টিয়ান যখন লিফট দিয়ে নিচে নেমে যাবে তখনই লিন্ডা একটি সিলিন্ডার জ্বালিয়ে সেবাস্টিয়ানকে আগুনে পুড়িয়ে মারার অনেক চেষ্টা করে, কিন্তু সফল হয় না। এতে সেবাস্টিয়ানের শরীরের কাপড় জ্বলে যায় এবং শরীরের কিছু অংশ পুড়ে যায়। এই সময় সেবাস্টিয়ানও লিন্ডাকে মারার জন্য বেপরোয়া হয়ে ওঠে। সেবাস্টিয়ান তখন অদৃশ্য হয়ে যায়। এজন্য লিন্ডা উপরে থাকা আগুন নেভানোর পানির লাইনকে চালু করে দেয় আর সেখানে বৃষ্টির মতো পানি পড়তে থাকে। এই পানির জন্যই সেবাস্টিয়ানের শরীরের অনুমান করা যাচ্ছিল। এরপর সেবাস্টিয়ান লিন্ডার উপরে হামলা করে আর তাকে মারতে শুরু করে। লিন্ডা প্রায় মারা যাবে এমন সময় সেখানে ম্যাথিউ চলে আসে। ম্যাথিউর হাতে একটি লোহার রড থাকে যা দিয়ে সে সেবাস্টিয়ানের মাথায় বাড়ি দেয়। এরপর সেবাস্টিয়ান নিচে পড়ে যায়। এরপর সেবাস্টিয়ান লিন্ডাকে উঠিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। এরপর সেবাস্টিয়ান ওই রড দিয়ে ম্যাথিউর উপরে আক্রমণ করতে আসে, কিন্তু ম্যাথিউ ব্যাপারটা বুঝে যায়। এতে করে সে সেবাস্টিয়ানকে ধাক্কা দিয়ে দেয়। এর ফলে সেবাস্টিয়ান ওই রড নিয়ে ইলেকট্রনিক ওয়্যারের উপরে গিয়ে পড়ে, ফলে কারেন্ট তার সম্পূর্ণ শরীরে ছড়িয়ে পড়ে, যার কারণে সেবাস্টিয়ান সেখানে বেহুশ হয়ে যায়। এরপর লিন্ডা আর ম্যাথিউ সেই জায়গায় যায় যেখানে সেবাস্টিয়ান ওই টাইম বম্ব ফিট করে রেখেছিল। তারা বুঝে যায় এটিকে বন্ধ করার মতো সময় তাদের হাতে নেই, তাই সেখান থেকে পালিয়ে যেতে হবে তাদের। তারা সেখান থেকে আসলে কিভাবে বের হবে? সেবাস্টিয়ান তাদের লিফটও নষ্ট করে দিয়েছিল, এজন্য তারা লিফটের পাশে থাকা ইমার্জেন্সি এক্সিটের মাধ্যমে উপরে উঠতে থাকে। ঠিক তখন বোম ব্লাস্ট হয়ে যায়। ঠিক তখন যখন এরা উপরে উঠতে থাকে, সেবাস্টিয়ান লিন্ডার পা ধরে টানতে শুরু করে, কারণ সে এখনো বেঁচে ছিল। ম্যাথিউ তাকে বাঁচানোর চেষ্টা করে কিন্তু সক্ষম হয় না। কিন্তু সেবাস্টিয়ান তার আগেই লিন্ডাকে নিয়ে লিফটে চলে আসে। তখন লিন্ডা একটি ওয়্যার লক্ষ্য করে যা লিফটের সাথে লাগানো ছিল। সে এই ওয়্যারটা শক্ত করে ধরে রাখে, যার মাধ্যমে লিফট উপর থেকে নিচের দিকে নামছিল। এরপর লিন্ডা নিজের পা দিয়ে একটি বাটন চাপ দেয়, যার ফলে ওই লিফট ওই তার থেকে আলাদা হয়ে যায়। লিন্ডা ওই ওয়্যার ধরে ঝুলে থাকে আর সেবাস্টিয়ান ওই লিফটের সাথে সাথেই ওই আগুনের ভিতরে নিচের দিকে পড়ে আগুনে পুড়ে মারা যায়। এরপর লিন্ডা ওই ওয়্যার বেয়ে ম্যাথিউর কাছে চলে আসে, যেখানে তারা দুজনেই খুব খুশিতে আনন্দিত হয়ে যায়, কারণ তারা বেঁচে আছে। আর মুভি ঠিক এখানেই শেষ হয়ে যায়।